মজা মনে বল হ্যাঁ রে তুই বললি চারটা কেমন মারলাম আমি আরো জোরে মারলাম আমারটা বেশি জোরে ছিল চল চল সন্ধে হয়ে যাচ্ছে মা বকবে হ্যাঁ রে কিল্ডে চলে আস এলাম পাঁচ আট নয় পিঠে গুলো কিন্তু ঠান্ডা হওয়ার আগে খেয়ে নিস আজকে হঠাৎ পিঠে করলে কেন আরে আজকে তো পৌষ সংক্রান্তি তাহলে কালকেও পিঠে করবো কাল পাটি সাপটা খাবো এই শুরু হলো এর আবার